Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, শুধুমাত্র হলুদ মেখে ত্বককে 10 গুণ ফর্সা উজ্জ্বল চকচকে করা যাবে? বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে, কারণ হলুদকে কিভাবে ব্যবহার করলে ত্বককে ইনস্ট্যান্ট 10 গুণ ফর্সা উজ্জ্বল করতে পারবে তার উপায়টি আমি এই ভিডিওতে বলে দেবো। তার জন্য তো সবার প্রথম এখানে হলুদ গুঁড়ো অবশ্যই লাগবে। আর যেটা লাগছে সেটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, এই গরমে কিন্তু আমাদের স্কিনটা ভীষণ ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, তাই স্কিনকে প্রপারভাবে হাইড্রেট রাখার জন্য গ্লিসারিনের থেকে আর ভালো কিছু হতেই পারে না। তাই তোমরা এখানে হাফ চামচের মতন গ্লিসারিন এখানে অ্যাড করবে, বা হাফ চামচের থেকেও একটু কম এখানে গ্লিসারিন অ্যাড করতে হবে, কারণ যেহেতু এখন গরমকাল তাই বেশি পরিমাণে গ্লিসারিন দিলে চলবে না। আর গ্লিসারিন কিন্তু আমাদের ত্বককে সফট, সাপল, গ্লোয়িং করতে যেমন হেল্প করে, তেমন ত্বকের মধ্যে পিগমেন্টেশন, ব্রণ, ফুসকুড়ি দূর করতেও সাহায্য করে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে গোলাপ জল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি গোলাপ জল আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। গোলাপ জল আমাদের স্কিনকে কুলিং করতে, হাইড্রেট করতে ভীষণভাবে হেল্প করে। একই সাথে গোলাপ জল ভীষণ পরিমাণে আমাদের স্কিন কমপ্লেকশনকে ব্রাইটেন করে তোলে। এছাড়া গোলাপ জলে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আমাদের স্কিন থেকে পিম্পলস, র্যাশ, রেডনেস, এমনকি অ্যালার্জির মতন সমস্যা দূর করতে সাহায্য করে। এরপর গোলাপ জল আর গ্লিসারিনটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপর তোমাদের এখানে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো, যেটা ছাড়া আজকের এই ফেস প্যাকটা তৈরি হবে না। তো তোমরা এখানে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করবে। আমি এখানে কস্তুরী হলুদ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো রান্নার হলুদ ইউজ করতে পারো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের স্কিন টোনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে তোলে এবং হলুদ গুঁড়ো নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বকের অনেক সমস্যার সমাধান হয়, কারণ হলুদে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আমাদের স্কিন থেকে র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ি, পিগমেন্টেশনের হাত থেকে রক্ষা করে, স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে। তারপর যে জিনিসটা দেবে তোমরা এখানে সেটা হচ্ছে আটা। আমি এখানে দেখো 2 চামচের মতন আটা অ্যাড করেছি, তোমরা আটার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারো। বন্ধুরা, আটা আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করতে হেল্প করে, ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগছোপ, এমনকি ট্যানকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। তাই তোমরা এখানে আটাটা অবশ্যই ব্যবহার করবে। তারপর যেটা দেবে সেটা হচ্ছে ফেস ওয়াশ। তোমাদের কাছে যে ফেস ওয়াশ রয়েছে তোমরা সেই ফেস ওয়াশ এখানে অ্যাড করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নেবে। আর মিক্স করে নেওয়ার জন্য তোমরা এখানে প্লেন ওয়াটার ইউজ করবে। তো যে যতটুকু ওয়াটার প্রয়োজন ততটুকু ওয়াটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই স্পেশাল Detanning skin whitening face pack, যেটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলেই কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে সমস্ত রকমের ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, কালো দাগ ছোপ, এমনকি রোদে পোড়া কালো ত্বকও ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আর এটা ব্যবহার করার সঠিক টাইম হচ্ছে রাত্রিবেলা। তোমরা অবশ্যই এটা রাত্রিবেলা ব্যবহার করবে, ছেলে মেয়ে প্রত্যেকেই এটি অ্যাপ্লাই করতে পারবে। তবে যাদের এজ 15 বছরের কম তারা এটা ইউজ করবে না। আর বন্ধুরা, এই প্যাকটার কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবেই তোমরা কিন্তু এটা গুলে নেবে। তো দেখতেই পাচ্ছ আমার প্যাকটা রেডি হয়ে গেছে। আর একটু আমি এখানে ফেস ওয়াশও অ্যাড করে দিলাম। তো এরপর কি করবে, চলো তোমরা এটাকে অ্যাপ্লাই করবে কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো কি করবে, সবার প্রথম ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। আমার অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করাই থাকে। তারপর কি করছি দেখো, একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ অনেক সময় মুখের মধ্যে কিছু নোংরা ধুলোবালি থেকে যায়, তো সেটাকে আরও ভালো করে ক্লিন করার জন্যই কিন্তু এই ভেজা টাওয়ালটা দিয়ে ফেসটাকে ক্লিন করছি। তো তারপর এই প্যাকটা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম 10 থেকে 15 মিনিট এটা রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর তারপর যখন এটাকে রিমুভ করবে, দেখবে তোমাদের স্কিনটা কতটা ব্রাইট করছে, কতটা গ্লোয়িং হচ্ছে, স্কিনের মধ্যে ট্যানটা রিমুভ হয়ে যাবে। এক্ষুনি তোমরা সেটা দেখতে পাবে, কারণ রেজাল্টটা তোমাদের সরাসরি চোখের সামনেই আমি দেখিয়ে দেবো। আর যে হারে গরম দিন দিন বাড়ছে, তাতে কিন্তু আমাদের স্কিন প্রবলেমটাও খুব বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। কারণ রোদে বেরোলেই ট্যান পড়ে যাওয়া, র্যাশ, চুলকানি, রেডনেস, তারপর স্কিনে মেচেতার মতন দাগ, এই প্রবলেমগুলো কিন্তু ইনস্ট্যান্ট আমরা ফেস করছি। তাই বন্ধুরা, তোমরা যদি রেগুলার বেসিসে যে কোনো একটা প্যাক তৈরি করে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের স্কিন অনেক ভালো থাকবে। চট করে তোমাদের স্কিনের মধ্যে মেচেতা, র্যাশ, চুলকানির এই সমস্যাগুলো কিন্তু হবে না। তার সাথে তোমরা যে প্রোডাক্টগুলো ইউজ করো, নামি দামি প্রোডাক্টগুলো, সেগুলো এত এক্সপেন্সিভ হয় যে তোমরা অনেক টাকা ওখানে খরচ করে ফেলো। কিন্তু এই বাড়িতে থাকা কয়েকটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে যদি তোমরা এরকম প্যাক বানিয়ে লাগাও, তোমাদের সেক্ষেত্রে টাকা পয়সাও খরচ হয় না এবং তোমাদের স্কিনটা অনেক ভালো থাকে। কারণ ওই প্রোডাক্টগুলো ইউজ করার ফলে দীর্ঘদিন যখন ইউজ করবে তোমাদের স্কিনটা কিন্তু ড্যামেজ হতে থাকবে। তাই স্কিনকে যদি ভালো রাখতে চাও তাহলে ওই প্রোডাক্টগুলোকে বাদ দিয়ে এই ঘরোয়া পদ্ধতিতে ফিরে এসো, দেখবে তোমাদের স্কিন খুব ভালো থাকবে গো বন্ধুরা। কারণ আমি নিজে ইউজ করে এত ভালো রেজাল্ট পেয়েছি না, সেই জন্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় সময়টা হয়ে এসছে, মানে 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার ফেস প্যাকটাকে তো রিমুভ করতে হবে বলো তো, তার জন্য দেখো আমি জল নিয়েছি, হাতের মধ্যে জল নিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর জেন্টলি হালকা হাতে স্ক্রাব করছি। তো এইভাবে স্ক্রাব করা বা ম্যাসাজ করা যাই বলো না কেন, যখনই তোমরা করবে তখনই কিন্তু স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। তার সাথে সাথে স্কিনের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যান, মেচেদার মতন দাগ উঠে যাবে এবং স্কিনে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে, যার ফলে তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করবে, স্কিনের মধ্যে দাগছোপ দূর হয়ে যাবে, ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে স্কিন। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা জাস্ট একবার ব্যবহার করে কতটা ফর্সা উজ্জ্বল লাগছে। তো তোমরাও যদি রেগুলারিটি মেনটেন করে এটা ইউজ করতে পারো, তোমাদের স্কিনটাও কিন্তু ধীরে ধীরে এইরকমই হবে। তোমরা ইউজ করবে না, ব্যবহার করবে না, তারপর বলবে কোনো কাজ হয় না, এগুলো বেকার কথা। তোমরা অনেকে এরকম কমেন্টে বলো। তো তোমরা ইউজ করো, একদিন ব্যবহার করে কি তোমরা এত সুন্দর উজ্জ্বল একটা স্কিন পাবে? কখনোই পাবে না। তোমাদের রেগুলার মেনটেন করে তোমাদের কিন্তু ইউজ করতে হবে, তবেই সুন্দর একটা রেজাল্ট পাবে। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, গ্লো করছে। আর বন্ধুরা, তোমরা যেহেতু আমার পরিবার, সেজন্য আমি বলছি তোমরা শর্ট ভিডিওগুলোর সাথে সাথে লং ভিডিওগুলো দেখো, কারণ অনেকটা পরিশ্রম করে এই ভিডিওগুলো তৈরি করতে হয়। যারা ইউটিউব লাইনে আছে তারাই জানবে খুব ভালো করে, গরমের মধ্যে ফ্যান বন্ধ করে অনেক কষ্ট করতে হয়। তো তোমরা যদি ভিডিও না দেখো তাহলে আমাদের এই পরিশ্রমটাই বৃথা হয়ে যায়। শুধু আমি একার কথা বলছি না, আমার কথা বলছি না, আমি প্রত্যেকটা মানুষের কথাই বলছি যারা এই ইউটিউব লাইনে আছো। অনেকটা পরিশ্রম করতে হয়, যারা করে তারাই জানে। তাই যদি তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো তাহলে আমরা আরও বেশি মোটিভেট হতে পারবো এবং তোমাদের আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো, অনেক সুন্দর সুন্দর রেমেডি শেয়ার করতে পারবো। তো আর কিছু বলার নেই। আর আজকের ভিডিওটা দেখো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা গ্লো করছে, কতটা ফেয়ার লাগছে আমার স্কিনটা, তার সাথে সাথে কিন্তু দাগ ছোপটাও রিমুভ হয়ে গেছে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিন টোনকে এরকমই রাখতে, তাহলে এই রেমেডিটা দেরি না করে আজকেই ব্যবহার করো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।